দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি বাইতুল মোকাররম কেন্দ্রীয় জামে মসজিদ থেকে শিক্ষার্থীরা একটি বিক্ষোভ মিছিল বের করেছে। সেখানে তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন এবং আশপাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা রয়েছেন। এই এই মুহূর্তে যখনই বাইতুল মোকাররম কেন্দ্রীয় জামে মসজিদ থেকে নামাজ শেষ হয়েছে, নামাজ শেষ হওয়ার সাথে সাথে কিন্তু বাইতুল মোকাররম কেন্দ্রীয় জামে মসজিদ থেকে একটি বিশাল শিক্ষার্থী।
প্রতিশোধ প্রতিহিংসার রাজনীতি বাদ দিতে হবে। প্রতিশোধ প্রতিহিংসা দিয়ে কোনোদিন কোনো কিছু হতে পারে না। প্রতিশোধ প্রতিহিংসা রাজনীতি বাদ দিয়ে জাতীয় ঐক্য করলেই সম্ভব। এখানে একটু আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য। বিএনপি সবসময় জাতীয় ঐক্য, প্রতিশোধ প্রতিহিংসার ঊর্ধ্বে সকল নিয়ে কাজ করতে চায়। এই হাসিনা আজকে দেশের এই অবস্থার জন্য সম্পূর্ণভাবে হাসিনা দায়ী। কারণ হাসিনা, এই যে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব।
আমার কাছে বেশ কিছুদিন ধরেই মনে হচ্ছে এটা একটা গণ আন্দোলনে পরিণত হচ্ছে। আমি বিভিন্ন বাসায় গেলে বাসায় যারা হেল্পিং হ্যান্ড আছে, গৃহকর্মী, রাস্তার যারা রিক্সাওয়ালা আছে, দোকানদার আছে, আমি সমাজের প্রতিটা স্তরের মানুষের মধ্যে যেই ক্ষোভ আর ক্রন্দন দেখেছি, আমাদের আড়াইশো তিনশো মানুষকে মেরে ফেলবে এইভাবে আপনার মানে পাশবিক কায়দাতে আমরা কার্নিশে যেভাবে গুলি করা দেখেছি, একটা ছেলের লাশ সাজোয়াজান থেকে নিয়ে যাওয়া হিচড়ে টেনে নেওয়া দেখেছি, আমরা মুগ্ধের চেহারা দেখেছি, আমরা শিশুদের মৃত্যু দেখেছি। এরপরে কোনো সরকারের ক্ষমতায় থাকার কোনো রকম নৈতিক অধিকার নাই। ওনারা জোর করে আরো মানুষকে হত্যা করে যদি ক্ষমতায় থাকতে চায়, তাহলে ওনাদের প্রতি মানুষের অভিশাপ, ক্রোধ, ক্ষোভ আরো বেশি বাড়বে। কিন্তু
জুলাই মাসে সংগঠিত গণহত্যায় এক হাজারেরও বেশি ছাত্র ছাত্রীকে শহীদ করা হয়েছে। দেশের ছাত্র ছাত্রী, তরুণ যুবকদের বিরুদ্ধে গণহত্যায় এ পর্যন্ত কমপক্ষে চল্লিশ হাজার মানুষ আহত হয়েছেন। হাসপাতাল কিংবা বাসায় বাসায় মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছেন হাজার হাজার মানুষ। রাজধানীর এমন একটি কলেজ, বিশ্ববিদ্যালয় কিংবা দেশের এমন একটি জেলা, উপজেলাও খুঁজে পাওয়া যাবে না যেখানে কেউ হতাহত হননি।
এই আন্দোলন এই দেশের সকল শ্রেণী পেশার বয়সের মানুষের। এই আন্দোলন এখন আমাদের মুক্তির গণ অভ্যুত্থান। সেই আন্দোলনটার ব্যাপারে মন খারাপ হয়েছিল যে আজকে নামাজের পর শোক মিছিল আছে, বিক্ষোভ আছে, সমাবেশ আছে, সেগুলো তো বাধাগ্রস্ত হয়ে গেল এই বৃষ্টির মধ্যে। কিন্তু না, এখন মনে হচ্ছে ভাগ্যিস বৃষ্টি হয়েছিল। এই বৃষ্টির মধ্যেই সারা দেশে, সারা দেশের সব জেলায় প্রায় আন্দোলনকারীরা রাস্তায় নেমে এসেছেন। ঢাকায়, চিটাগাংয়ে, বগুড়ায়, খুলনায়, বহু বহু নিউজ সব জায়গায় অলমোস্ট। এবং ঢাকায় বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা নেমেছেন, আন্দোলনকারীরা নেমেছেন এবং খুব গুরুত্বপূর্ণ, আমি বেশ কিছু নিউজ দেখলাম, এবার অভিভাবকরা নেমেছেন, তাদের সন্তানরা রাস্তায় নামছেন, তাদের নিরাপত্তার প্রয়োজন এবং এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে অভিভাবকরা নেমে গেছেন। এই একটা জিনিসের ব্যাপারে অনেকেই দীর্ঘদিন থেকে কথা বলছেন যে এটা হওয়া দরকার এবার।
প্রিয় দর্শক শ্রোতা, প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দর্শক শ্রোতা, বাংলাদেশে আর একটা ছাত্রর বুকেও যদি গুলি চড়ে বাংলাদেশ রণক্ষেত্র শুরু হয়ে যাবে। দর্শক, খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। এদিকে গণমিছিলে উত্তাল বায়তুল মোকাররম এলাকা। দর্শক, রণক্ষেত্র শুরু হয়ে গেছে বাংলাদেশে। বাংলাদেশে হতে পারে হতে পারে আর কয়েক ঘন্টা থেকে কয়েক দিন সময় মানে আয়ু আছে শেখ হাসিনার, কিছুদিনের ভিতরে পদত্যাগ করতে হবে, এমনই কিছু মন্তব্য করেছেন সেই রুমিন ফারহানা। দর্শক, সেই রুমিন ফারহানা দম পুডানো যে হুঙ্কারগুলা দিয়েছে, যে কথাগুলা শুনলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে, কেউ স্কিপ করে যাবে না। দর্শক শ্রোতা, গত একশো বছর ধরে গত একশো বছরও কাউকে এমন বর্বরতা করতে দেখিনি, সেই নিয়ে কঠিন মন্তব্য করেছেন আসিফ নজরুল স্যার। দর্শক, শেখ হাসিনা একদিন বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে চলে যাবে এমন কিছু মন্তব্য করেছিলেন বেগম খালেদা জিয়া, সেই জিনিসটি আজকে সত্যি হতে যাচ্ছে। ফাইনাল খেলা শুরু, শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া, এবার পুলিশ আর র্যাব মাঠ ছেড়ে পালিয়েছেন, যেখানে লক্ষ লক্ষ জনতা পুলিশ দেখে স্লোগান দেওয়া হচ্ছে ভুয়া ভুয়া বলে। যার যা কিছু আছে তাই নিয়ে মাঠে থাকার আহ্বান জানিয়েছে তারেক রহমান। সুপ্রিয় দর্শক, বাংলাদেশে এই পর্যন্ত এক থেকে দেড় হাজারের উপরে ছাত্র নিহত হয়েছে, যেটি কিনা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে হয়েছে, এমনই কিছু মন্তব্য রয়েছে। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করে যাবেন না। দর্শক শ্রোতা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে একটু শেয়ার করে দিবেন। দর্শক, আমরা কথা বাড়াবো না, সেই মূল ভিডিওতে চলে যাব। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
উত্তাল বাংলাদেশ, বাংলাদেশের এমন চেহারা আমি দেখিনি বহু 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 বছর। সেই কবে নব্বইয়ের দশকে এরশাদ বিরোধী আন্দোলনের সময়, তাও মনে হয় এমন নয়। পুরো বাংলাদেশ আজকে রাস্তায় নেমেছে। আজকে রাস্তায় নেমেছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, আজকে রাস্তায় নেমেছে শিক্ষার্থীরা, সঙ্গে তাদের অভিভাবক, সঙ্গে তাদের শিক্ষক, সেই সঙ্গে নেমেছে ডাক্তার, আইনজীবী, সাংবাদিক। এমন কোনো পেশাজীবী নেই যারা আজকে রাস্তায় নামে নাই। তাদের একটাই দাবি, এই সরকারকে পদত্যাগ করতে হবে। এই সরকারের পদত্যাগের দাবির পেছনে কোনো রাজনৈতিক কারণ কিন্তু কেউ বলছে না। সকলের দাবি, গণমানুষের দাবি, এই সরকার একটা স্বাধীন দেশে তার নিজের নাগরিকের বুক বরাবর পুলিশ দিয়ে গুলি করে রক্তাক্ত করেছে দুশো ছেষট্টি জন মানুষকে, একদম পত্রিকার রিপোর্ট অনুযায়ী দুশো ছেষট্টি জন মানুষকে গুলি করে হত্যা করেছে। অনেকে বলছে এই সংখ্যা আরো অনেক বেশি। মাঝখানে কয়েকদিন ইন্টারনেট বন্ধ করে দিয়ে ব্ল্যাকআউট করা হয়েছে, মানুষকে বুঝতে দেয়া হয় নাই কি হচ্ছে অন্ধকারে। ঘরে ঘরে গণগ্রেপ্তার চালানো হয়েছে, বাসায় বাসায় ধাক্কা দিয়ে পুলিশ জিজ্ঞেস করেছে এই বাসায় কি কোনো ছাত্র আছে।
ছাত্র, ইয়াং ছেলেরা, মেয়েরা, তাদের মোবাইল টেলিফোন চেক করা হয়েছে। আমার পরিচিত এক দোকানদার, তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। বেচারার মোবাইল টেলিফোনে আমার সঙ্গে সেই বেচারা একটা ছবি তুলেছিল, সেই ছবি থাকবার কারণে। আমি জানি ওই দোকানদার ভদ্রলোক, তিনি কোনো রকম কোনো দলের সঙ্গে যুক্ত নন, তিনি আমাকে টেলিভিশনে দেখেন, সেই কারণেই খুশি হয়ে একটা ছবি তুলেছেন। সেই অপরাধে তাকে পুলিশ ধরে নিয়ে গেছে, এখনো সে ছাড়া পায় নাই এবং তাকে রিমান্ডে নেওয়া হয়েছে। আমার বাসায় যিনি গৃহকর্মী আছেন, তার মেয়ের হাজবেন্ড, মেয়ের জামাইকে এই গন্ডগোলের সময় পুলিশ গুলি করে হত্যা করেছে। সে আরেক বাসায় ড্রাইভারের চাকরি করত। বাংলাদেশের স্বাধীনতার পরে কিংবা ধরেন পাকিস্তান আমলে কিংবা তারও আগে ব্রিটিশ পিরিয়ডে এইভাবে নিজের দেশের পুলিশ, নিজের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, নিজের দেশের ট্যাক্সের টাকায় পোষা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিজের দেশের মানুষের বুক বরাবর গুলি করা অদ্ভুত অদ্ভুত একটি বাংলাদেশ এই সরকার আমাদেরকে দেখিয়েছে। একটার পর একটা নির্বাচন করেছে ভোট ছাড়া, বিরোধী দলের নেতাকর্মীদেরকে গুম করেছে, যখন খুশি তখন তুলে নিয়ে গিয়ে ক্রস ফায়ারে দিয়েছে, হেফাজতে নিয়ে মারধর করেছে, রিমান্ডে নিয়ে অকথ্য নির্যাতন করেছে, অসংখ্য বিরোধী মতের মানুষকে স্রেফ নিশ্চিহ্ন করেছে। এখন তারা এই যে তাদের অভ্যেস হয়ে গেছে, তাদের রক্তের মধ্যে এই কথা খোদিত হয়ে গেছে যে বল প্রয়োগ করে আসলে যে কোনো কিছু সামাল দেয়া যায়, সে কারণেই তারা সম্ভবত ভেবেছিল এই গণ মানুষের গণ অভ্যুত্থানকেও তারা এই বল প্রয়োগ করে থামাতে পারবে। আজকে আমি দেখেছি ঢাকার ভেতরে উত্তরা, আমি দেখেছি বাংলা মোটর, আমি দেখেছি সাতাশ নম্বর রোড, মিরপুর রোড, ধানমন্ডি, মানুষে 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 হাঁটা যায় না, শুধু মানুষ আর মানুষ, শুধু স্লোগান আর স্লোগান। আমি থাকি সায়েন্স ল্যাবে, আমার বাসার সামনে শুধু স্লোগান স্লোগান, মিছিলের পর মিছিল। মানুষ নেমে এসছে, গণমানুষের জয় অবশ্যম্ভাবী। আর কোনো বুলেট দিয়ে, আর কোনো একে ফর্টি সেভেন দিয়ে, আর কোনো সাজোয়া যান দিয়ে এই মানুষকে আপনি ঘরে ফেরাতে পারবেন না। মানুষ একবার মরতে শিখেছে, মানুষ রক্ত দিতে শিখেছে। আমাদের সন্তানরা, আমরা তো পারি নাই, আমরা তো ব্যর্থ হয়েছি, আমাদের সন্তানরা রক্ত দিয়ে শিখিয়ে গেছে কিভাবে বিজয় ছিনিয়ে আনতে হয়। আমি বিশ্বাস করি এই সরকারের আয়ু হয়তো আর কয়েক ঘন্টা বা আর অল্প কয়েকটা দিন। এই লড়াইটা আমাদের জারি রাখতে হবে এবং এই লড়াইটাই আমাদের এই যারা রক্ত দিয়ে গেছেন, যাদের রক্তে আজকে বাংলাদেশের মাটি লাল হয়ে গেছে, তাদের রক্তের ঋণ শোধ কেবলমাত্র আমরাই করতে পারবো। এবং আমাদের আর একটু ধৈর্য, আর একটু সাহস, আর একটু এই সরকারের ভিত নাড়িয়ে দিয়েছে। যেই সরকারের সাধারণ সম্পাদককে সেই সরকারের লোকজন বলে ভুয়া ভুয়া ভুয়া, যেই সরকারকে তার নিজের লোকজন যুবলীগ, ছাত্রলীগ আর তার উপর আস্থা রাখতে পারে না, সেই সরকার টিকে থাকবার কোনো কারণ নাই। আমি বহু মুখ দেখছি এই আন্দোলনে যারা এত বছর সরকারের সুবিধাভোগী ছিলেন, নানানভাবে তারা ব্যবসা বাণিজ্য টাকা পয়সা এই সরকারের মাধ্যমেই করেছেন, কিন্তু তারাও আজকে রাস্তায় নেমেছেন, তারাও আজকে অধিকারের কথা বলছেন, তারাও আজকে সরকারের পতন চাইছেন। তার কারণ একটাই, এই মানুষগুলো বুঝে গেছে এই অতি স্বার্থপর এবং সরকারের সকল অন্যায্যতায় হ্যাঁ বলা, সায় দেয়া মানুষগুলো বুঝে গেছে সরকারের বিদায়।